নমস্কার বন্ধুরা, দুই বোনের রান্নাঘরের পক্ষ থেকে আমি মধুমিতা চলে এসেছি আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো দুধ পুলি। দুধ পুলিটা যেভাবে বানাচ্ছি সেইভাবে আমার মা বানাতো, খুব ভালো বানাতো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। এইভাবে বানিয়ে একবার দেখবেন খুব সুন্দর টেস্ট হয় আর খুব নরম হয়। অনেকে দুধ পুলি বলেন শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু এইভাবে একবার বানাবেন দেখবেন শক্ত কোনোভাবেই হবে না। প্রথমে দুটো সিদ্ধ করা আলুকে ভালো করে চটকে মেখে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ নুন ও গুড় দিয়ে মেখে নিতে হবে। নেওয়ার পরে চালের গুঁড়ি অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখতে হবে যতক্ষণ না একটা টাইট মতো একটা ডো হচ্ছে। ডোটা করবেন যখন খেয়াল রাখবেন খুব বেশি টাইট করে মাখবেন না, একটু নরম করে যাতে করতে পারেন সেইভাবে মাখবেন, তাহলে ভালো হবে। আচ্ছা, এবার মেখে নেওয়ার পরে আমি একটা ছোট্ট লেচি কেটে একটা ছোট্ট বাটির মতো আকার দিলাম। দেওয়ার পরে আমি এখানে সন্দেশের পুর ব্যবহার করেছি করেছি আপনারা চাইলে নারকেলের ছাই মেরেও পুরটা দিতে পারেন। এভাবেই একটা একটা করে সব পিঠেগুলো তৈরি করে নিতে হবে। নেয়ার পর রেখে দিতে হবে। একটু দুধ পুলি যখন বানাবেন চেষ্টা করবেন একটু ছোট আকার দিতে, ছোট সাইজের করতে করলে দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো হয়। আমার এই রেসিপিটা দেখে আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে খুবই ভালো হবে। আমি কথা দিচ্ছি, খুব সুন্দর টেস্ট হয় আর খুব নরম হয়। আপনারা কে কিভাবে দুধ পুলি বানান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমিও শিখবো। যদি আমার কিছু ভুল ত্রুটি থাকে আমিও শিখে নিতে পারবো।
এবার একটা পাত্রে দুধটা ঢেলে ভালো করে জাল দিয়ে নেব। অনেকক্ষণ ধরে ফুটিয়ে জালটা দেব যাতে খানিকটা ঘন হয়। তারপরে একটা তেজপাতা আর একটা ছোটো এলাচকে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। খানিকক্ষণ বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে যখন দুধটা ফুটতে শুরু করবে তখন তৈরি করে রাখা পিঠেগুলো এক এক করে দিয়ে দেব। দুধের মধ্যে পিঠেগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে ফোটাতে হবে যাতে পিঠেগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পিঠে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করবেন খুব সাবধানে যাতে পিঠেগুলো ভেঙে না যায়। পিঠে দেওয়ার পর ফুটতে ফুটতে যখন দুধটা উতলে আসবে তখনই বুঝতে পারবেন পিঠে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা পিঠে তুলে নিয়ে দেখবেন পিঠের গাটা চকচকে হয়েছে কি না, তাহলে বুঝে যাবেন যে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আঁচটা কমিয়ে দিয়ে খেজুরের গুড় দিয়ে দেব। আঁচটা কমিয়ে দিয়ে বলার কারণ হলো, আঁচটা কমিয়ে যদি না দিয়ে জোর দিয়ে যদি দেন তাহলে অনেক সময় দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। তাই আঁচটা কমিয়ে দিয়ে যদি গুড়টা দেন তাহলে আর কেটে যাওয়ার ভয়টা থাকে না। আর এখানে আরেকটু মিষ্টি হওয়ার জন্য আর কালারের জন্য আমি কিছুটা বাতাসা ইউজ করেছি, সেটা আপনাদের ইচ্ছা মতো আপনারা চিনি বা বাতাসা দিতে পারেন।
এরপর নাড়াচাড়া করার সময় খুব সাবধানতা বজায় রাখবেন, কারণ পিঠেগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। খুবই আলু আলু দিয়ে মাখার ফলে খুব নরম হয় তো, আর যেহেতু গরম অবস্থায় আছে সেহেতু ভেঙে যাওয়ার চান্স থাকবে, তাই একটু সাবধানে নাড়বেন। খুব সহজেই দেখুন দুধ পুলিটা রেডি হয়ে গেল। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।